রাত যত গভীর হয়, অন্ধকার তত ঘনিয়ে আসে। কিন্তু অন্ধকার যতই গাঢ় হোক, এক বিন্দু আলোই পারে সেটাকে ছিন্ন করতে। একটা ছোট্ট শহরের অলিতে গলিতে তখন ভয় আর দুর্নীতির শাসন। স্থানীয় এক নেতা আর থানার ওসি দুজনে মিলে যেন আইনের নামে গড়ে তুলেছিল অন্যায়ের সাম্রাজ্য। সাধারণ মানুষের চোখের জল, বুকের ক্ষত কারো কাছে পৌঁছাত না। কিন্তু ইতিহাস সাক্ষী, অন্যায় যতই শক্তিশালী হোক, একদিন তার পতন অনিবার্য। সেই পতনের সূচনা হল এক নিরীহ বৃদ্ধ দম্পতির কান্নায়। ঝুপড়ি ঘরের ভেতরে ম্লান আলো। নলিনীচরণ বসে আছেন মাটিতে, হাতে একটুখানি ভাত। পাশে কমলা শুকনো কণ্ঠে বললেন, ওই জমিটার ওপরই তো আমাদের বেঁচে থাকা। যদি ওইটুকু হারিয়ে যায় তবে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? রাস্তার ধারের সেই এক টুকরো জমি তাদের জীবনের সম্বল। সেখানে কিছু সবজি চাষ করে তারা নিত্যদিনের অন্ন জোগাতেন। কিন্তু ক্ষমতাবান নেতা শম্ভু দত্ত দলবল নিয়ে এসে সেটা জবরদখল করেছে। চারপাশে মস্তানদের হুঙ্কার, হুমকি, চুপ থাক, না হলে প্রাণ চলে যাবে। শেষ ভরসা পুলিশ। সেই আশায় এক সকালে তারা পৌঁছালেন লোকাল থানায়। থানার ঘরে প্রবেশ করতেই তাদের বুক কেঁপে উঠল। দেওয়ালে নেতার ছবির নিচে বসে আছেন ওসি প্রশান্ত সিংহ। টেবিলের ওপর পা তুলে রয়েছেন, হাতে সিগারেট চলছে। নলিনীচরণ কাঁপা কাঁপা কণ্ঠ নিয়ে বললেন, বাবু, আমাদের জমি জোর করে দখল করেছে শম্ভু দত্ত। দয়া করে একটা অভিযোগ লিখে নিন। ওসি চোখ তুলে তাকালো, ধোঁয়ার রিং ছেড়ে ব্যঙ্গ করে হেসে বলল, শম্ভু দত্তের নামে রিপোর্ট লিখব? তুই জানিস উনি কে? বুড়ো কোথাকার, আজ ভুল করে এখানে ঢুকে গেছিস নাকি? পাশে দাঁড়িয়ে থাকা তার স্ত্রী কমলা হাত জোড় করে বলল, বাবু, আমরা গরিব, এই জমিটা না থাকলে আমরা মরেই যাব, একটু দয়া করুন। ওসি হঠাৎ চেয়ার ঠেলে উঠে দাঁড়ালো, টেবিল চাপড়ে গর্জে উঠল, চুপ! তোদের মতো ভিখারিদের কথা শোনার জন্য আমরা পুলিশ হইনি। জমি তোরা হারিয়েছিস, তোরাই দোষী, তোদের নামে নিশ্চয় রেকর্ড নেই, যা বার হয়ে যা এখান থেকে। নলিনীচরণ ভয়ে স্ত্রীর হাত আঁকড়ে ধরলেন, কিন্তু তাতে প্রশান্তের রাগ আরও চড়ে গেল। সে ঝাঁপিয়ে পড়ে কমলার চুলের মুঠি টেনে ধরল। এক মিনিটের মধ্যে বের না হলে তোদের দুজনের নামেই চুরির মামলা দিয়ে দেব, তখন বুড়ো হাড় নিয়ে কারাগারে পচে মরবি। কমলার মাথা পিছনে হেলে গেল, যন্ত্রণায় তার মুখ থেকে চাপা আর্তনাদ বেরোল। নলিনীচরণ স্ত্রীর দিকে ছুটে গিয়ে হাত জোড় করে কেঁদে বলল, বাবু, আমাদের মারবেন না, আমরা তো কেবল ন্যায় চাইতে এসছি। কিন্তু তার আরতি চাপা পড়ে গেল থানার ভিড়ের হাসাহাসি আর গালাগালিতে। অপমানিত বিধ্বস্ত ভাঙা শরীর নিয়ে মাটিতে লুটিয়ে পড়ল বৃদ্ধ দম্পতি। থানা তখন যেন ন্যায়ের মন্দির নয়, বরং অন্যায়ের একটা দুর্গ, যেখানে মানুষের অশ্রুর কোনো দাম থাকে না। সন্ধ্যের পর শহরের বাতিগুলো একে একে জ্বলে উঠেছে, কিন্তু নলিনীচরণ আর কমলার চোখে তখন কেবলই অন্ধকার। থানায় গিয়ে অপমানিত হয়ে তারা নিজেদের বাড়ির দিকে ফিরছিলেন। মাটির বাড়ির সামনে এসে দাঁড়াতেই বুকের ভেতরটা হুহু করে উঠল।
ভাঙা দেওয়ালের গায়ে কত স্মৃতি, কমলার হাতের আলপনা, নলিনীচরণের গলায় বাঁশির সুর, শুকনো শাক পাতার চারা, এটুকুই ছিল তাদের পৃথিবী। কমলা আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে বললেন, নলিনী, যদি আমাদের এই ঘরটুকুও চলে যায় তবে বেঁচে থাকার মানেটাই বা কী? নলিনীচরণ স্ত্রীর হাত ধরে বললেন, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। হঠাৎ সেই রাতেই যেন ঝড় বয়ে গেল। গলির ভেতর ধপধপ পায়ের শব্দ আর অশ্লীল গালিগালাজ। চারজন গুন্ডা লাঠি হাতে বাড়ির সামনে এসে দাঁড়ালো। এই বুড়ো, এই ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যা, নইলে এখানেই তোদের লাশ পড়ে থাকবে। কমলা ভয়ে আঁচল মুখে চেপে ধরলেন। নলিনীচরণ কাঁপা কণ্ঠে এগিয়ে এসে বললেন, ভাইয়া, এই ঘর ছাড়া আমাদের আর কিচ্ছু নেই, দয়া করে আমাদের তাড়িয়ে দিও না। কিন্তু তাতে যেন আগুনে ঘি পড়ল। এক গুন্ডা ধাক্কা দিয়ে নলিনীচরণকে মাটিতে ফেলে দিল। অন্যজন কমলার হাত ধরে বাইরে টেনে আনল। কমলা আর্তনাদ করে উঠল, এত রাতে আমরা কোথায় যাব? একটা গুন্ডা হাসতে হাসতে বলল, যেখানে খুশি যাও, গাছের তলায় ঘুমোও, ভিখিরি কোথাকার। এখন থেকে এই বাড়িটা ভেঙে কংক্রিটের বিল্ডিং হবে। চোখের সামনে শুরু হলো তাদের স্বপ্ন ভাঙার দৃশ্য। গুন্ডারা হাতুড়ি দিয়ে ভাঙতে লাগলো দেওয়াল, বাঁশের কড়িবর্গ পড়ে যেতে লাগলো মাটিতে। টুকরো টুকরো ইট, ভাঙা চাল, মাটির দেওয়াল ধসে পড়ে গেল একের পর এক। নলিনীচরণ স্ত্রীর হাত আঁকড়ে ধরে তাকিয়ে রইলেন। প্রতিটি আঘাত যেন তার বুকের ভেতর আছড়ে পড়ছিল। কমলা বুক চাপড়ে কাঁদছিলেন। গ্রামের সমস্ত মানুষ নীরব সাক্ষী হয়ে রইলেন। কারো মুখ দিয়ে একটি কথাও বার হলো না, কারণ তারা স্থানীয় নেতার শক্তি সম্পর্কে ওয়াকিবহাল। তাই অন্যায় হওয়া সত্ত্বেও জেনে বুঝে কেউ প্রতিবাদ করতে এগিয়ে এলো না। ভোর হতেই দেখা গেল তাঁদের একমাত্র বাড়ির সামনে মাটির স্তূপ। সেই ভাঙা ইটের ওপর দাঁড়িয়ে নতুন নির্মাণের বাঁশ পুঁতছে গুন্ডারা। বৃদ্ধ দম্পতি তখন গাছের নিচে বসে রয়েছে। শীতের শিশিরে কাঁপছে শরীর, কিন্তু বুকের যন্ত্রণা আরও গভীর। জমি, ঘর সবকিছু হারিয়ে নলিনীচরণকে সঙ্গিনী সহ আশ্রয় নিতে হলো গ্রামের এক পুরনো বটগাছের তলায়। শীতের রাতে শিশিরে ভিজে শরীর কাঁপত, দিনে রোদে মাথা দগ্ধ হতো। পেট ভরত কেবল পথচারীর দয়া করা দুটুকরো শুকনো রুটিতে। মশার ঝাঁকে রক্ত শুষে নিত রাতভোর। ভোর হলে পিঁপড়ে আর ধুলোর বিছানায় উঠে বসতে হতো। কমলা চোখের জলে ফিসফিস করে বলতেন, নলিনী, আমাদের কি এভাবেই মরতে হবে? আর নলিনীচরণ নির্বাক চোখে আকাশের দিকে তাকিয়ে থাকতেন, যেন প্রশ্ন করতেন, এই দুনিয়ায় ন্যায় বলে কিছু আছে? একদিন এক গ্রামবাসী এসে বললেন, তোমরা শহরে SP ম্যাডামের কাছে যাও, তিনি নাকি সৎ এবং ন্যায়পরায়ণ। সেখানে গেলে তোমরা ন্যায় বিচার পেলেও পেতে পারো। এই কথা শুনে বৃদ্ধ দম্পতির চোখে জ্বলে উঠল এক ফোঁটা আশার আলো। পরের দিন সকালবেলার প্রথম রোদ সোনালি কাঁচ ভেদ করে ঢুকে পড়েছিল শহরের পুলিশ সদর দপ্তরের জানালায়।
সামনের বিশাল চেম্বারে বসে রয়েছেন SP Rina Chakraborty. চেয়ারটা যেন তার গাম্ভীর্যের আসন। কাঠের টেবিলের ওপর সুবিন্যস্ত ফাইলের স্তূপ, পাশেই রাখা কলম স্ট্যান্ড, আর মাঝখানে ছোট্ট নামফলক, Superintendent of police Rina Chakraborty. তিনি সোজা হয়ে বসে আছেন। সাদা শার্ট আর নেভি ব্লু শাড়ির ভাঁজ নিখুঁত, পেট্রোলের মতো চকচকে কালো চশমা টেবিলে রাখা, হাতে কলম, মাঝে মাঝে ফাইলের পাতা উল্টে যাচ্ছেন। গাম্ভীর্যের ছাপ যেন প্রতিটি অঙ্গভঙ্গিতে। তাঁর চোখে ছিল কঠোর শাসন, অথচ মুখে অদৃশ্য এক মাতৃত্বের আভা। যেন এই চেম্বার কেবল আইন শৃঙ্খলার নয়, ন্যায় আর মানবিকতার দরবার। হঠাৎই দরজা খুলল। দারোয়ানের হাত ধরে ভেতরে প্রবেশ করলেন এক বৃদ্ধ দম্পতি। ধুলো মলিন কাপড়, চোখে অবিরাম অশ্রুর রেখা। ধুলোমাখা পা নিয়ে কাঁপতে কাঁপতে চেম্বারে প্রবেশ করলেন তারা। চেম্বারের ভেতরে ঢুকতেই তাঁদের বুক ভেঙে গেল। কোনো সম্ভাষণ নয়, কোনো দ্বিধা নয়, দুজনেই মাটিতে লুটিয়ে পড়লেন। কমলার কণ্ঠ ফেটে গেল কান্নায়। হাউমাউ করে কেঁদে বললেন, ম্যাডাম, আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। জমি দখল করেছে, ঘর ভেঙে দিয়েছে, থানায় নালিশ জানাতে গেলে আমাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে। আমরা এখন পথের ভিখারি হয়ে গেছি। নলিনীচরণ দাঁড়াতে গিয়েও পারলেন না, হাঁটু গেড়ে বসে হাতজোড় করলেন। কাঁপা গলায় বললেন, ম্যাডাম, আমরা অপরাধী নই, শুধু আমাদের মাটির অধিকারটা চাই। থানার ওসি প্রশান্ত আমাদের গালাগালি দিয়ে বার করে দিল। চুলের মুঠি ধরে আমার স্ত্রীকে মেরেছে। এ কেমন আইন, এ কেমন ন্যায়? কথাগুলো যেন ছুরির মতো ছিঁড়ে যাচ্ছিল বাতাসকে। ঘরের ভেতরে গুমোট নিস্তব্ধতা নেমে এলো। রীনা চক্রবর্তী দীর্ঘক্ষণ চুপ করে তাদের দিকে তাকিয়ে রইলেন। দৃঢ় শাসন ভরা মুখ, কিন্তু চোখের কোণে তখন জমেছে তার অশ্রু। তিনি ধীরে ধীরে উঠে এলেন তাদের কাছে। এক মুহূর্ত যেন কড়া এসপি নয়, তিনি মমতাময়ী এক মা হয়ে উঠলেন। তিনি ঝুঁকে দাঁড়িয়ে কমলাদেবীর হাত ধরলেন। তিনি কোমল অথচ দৃঢ় গলায় বললেন, শান্ত হন মা, আপনাদেরকে আর অত্যাচার সহ্য করতে হবে না। আমি আছি আপনাদের পাশে। অন্যায় যতই বড় হোক, তার পরিণতি আছে। কমলার চোখগুলো তিনি মুছে দিলেন। নলিনীচরণের দিকে তাকিয়ে বললেন, আমি শুনেছি সেই থানার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, কিন্তু প্রমাণের অভাবে সব চাপা পড়ে গেছে। আজ আপনারা আমাকে সেই সুযোগ দিয়েছেন সত্যকে হাতে নাতে ধরার। আমি কথা দিচ্ছি, ওসি প্রশান্ত আর শম্ভু দত্তের আসল চেহারা আমি টেনে খুলে দেব। তোমাদের ন্যায় আমি আদায় করবই। পুরো ঘরটা নিস্তব্ধ হয়ে গেল, কিন্তু সেই নিস্তব্ধতার ভেতরেই যেন বজ্রধ্বনি বেজে উঠল। বৃদ্ধ দম্পতির চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রু এবার হতাশার নয়, আশার। তাঁরা বুঝলেন, অন্ধকার যতই ঘন হোক, আলো ঠিকই তার পথ খুঁজে নেবে। এই সময় SP Rina Chakraborty একটা কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি বৃদ্ধ দম্পতির কাঁধে হাত রেখে বললেন, আইনের পথে এই সমস্যার সমাধান সম্ভব নয়।
তাই আমাকে আইনের বাইরে থেকে এমন কিছু করতে হবে যার দ্বারা আমি তাদের মুখোশটা টেনে খুলে দিতে পারি। আর এই কাজে আমাকে সাহায্য করবে তোমরা। এই কেসটা আমি একজন এসপি হিসাবে নয়, তোমাদের মেয়ে হয়ে সলভ করব। তবে মনে রেখো, এই কথাটা কাউকে জানানো যাবে না। কারো কাছে বলো না আমি তোমাদের রক্তের মেয়ে নই। নলিনীচরণ বিস্মিত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন। গলাটা শুকিয়ে এলো, তবুও কষ্ট করে বললেন, ম্যাডাম, আপনি আমাদের মেয়ে হবেন? রিনা এগিয়ে এসে তার কাঁধে হাত রেখে বলল, হ্যাঁ, আমি হব তোমাদের হারানো মেয়ে। তোমাদের সমস্ত দুঃখ, সমস্ত অপমান আমি নিজের চোখে দেখব। তোমাদের কষ্টই হবে আমার প্রমাণ। কিন্তু সাবধান, এটা যেন কেউ টের না পায়। কমলার বুক হুহু করে উঠল, চোখ ভিজে গেল অশ্রুতে। তিনি কান্না ভেজা চোখ নিয়ে বললেন, তুমি যদি আমাদের মেয়ে হও তবে আমরা আবার বাবা মা হয়ে উঠব। তুমি আমাদের শেষ আলো। রিনার দৃষ্টি নরম হলো, তার ঠোঁটে ফুটল ক্ষীণ হাসি, তবে চোখে তখনও ঝলসাচ্ছে দৃঢ়তার শিখা। সেই রাতেই রিনা ছদ্মবেশ নিলেন। সাদামাঠা মলিন শাড়ি, এলোমেলো চুল, চোখে মুখে ক্লান্তির রেখা, হাতে একটা পুরনো ব্যাগ, যার ভেতরে লুকোনো রয়েছে গোপন ক্যামেরা। গাছের তলায় বসে রয়েছেন বৃদ্ধ দম্পতি। চারপাশটা অন্ধকার, শীতল হাওয়া বইছে। রিনা তাঁদের পাশে গিয়ে বসতেই নলিনীচরণ মৃদু গলায় বললেন, আমাদের মুখে আজ থেকে তালা, কেউ বুঝবে না তুমি এসপি, তুমি আমাদেরই মেয়ে, তুমি আমাদের আশা। রিনা নীরবে মাথা নাড়লেন। আকাশের দিকে তাকিয়ে মনে মনে প্রতিজ্ঞা করলেন, অন্যায় যতই শক্তিশালী হোক, সত্যকে আর লুকোনো যাবে না। আমি এই অন্ধকারের গভীরে নামব আর প্রমাণ সহ আলো ফিরিয়ে আনব। রাতের আকাশে চাঁদ মেঘের আড়াল থেকে উঁকি দিল। মনে হলো সেও যেন সাক্ষী থাকল এই গোপন শপথের। রাত তখন গাঢ়। গাছের তলায় বসে রয়েছে বৃদ্ধ দম্পতি, আর তাদের পাশে নীরব কন্যা, যে আসলে SP Rina Chakraborty. অল্প আলোয় দেখা যায় কমলার কাঁপা শরীর, নলিনীচরণের ম্লান চোখ আর রিনার শান্ত অথচ দৃঢ় মুখ। চারিদিকে ঝিঁঝি পোকার ডাক, দূরে কুকুরের ঘেউ ঘেউ। মনে হচ্ছিল এই নিস্তব্ধ রাতেই যেন কোনো ঝড় নেমে আসবে। হঠাৎই গলির ভেতর ভেসে এলো ভারী পায়ের শব্দ, তারপর গালিগালাজ, অশ্লীল চিৎকার। আলোহীন রাস্তায় আবির্ভূত হল চারজন গুন্ডা, হাতে লাঠি, কারো কোমরে ছুরি ঝুলছে। গুন্ডাগুলো চিৎকার করে বলল, ওরে বুড়ো, এখানেই এখনো বসে আছিস? নেতা বলেছে জমি ঘর তোর সব শেষ, তোর জায়গা হলো রাস্তায়, তাড়াতাড়ি বেরিয়ে যা এখান থেকে। নলিনীচরণ হাত জোড় করে দাঁড়ালেন। ভাই, আমাদের ঘর ভেঙেছ, জমি কেড়েছ, অন্তত গাছতলায় বসতে দাও।
একটা গুন্ডা ধাক্কা মেরে তাকে মাটিতে ফেলে দিল। হেসে বলল, গাছতলায় বসবি? এখানে ছাড়া আর কোথাও গাছ নেই? বেশি চালাকি করলে কেটে নদীতে ভাসিয়ে দেবো দুজনকে। বেরিয়ে যা এখান থেকে তাড়াতাড়ি। কমলা আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, বাবা, আমরা কোথায় যাব? এই বুড়ো শরীরে আর সহ্য হয় না। কিন্তু এর উত্তর এলো লাঠির ঘা। এক গুন্ডা কমলার দিকে ধেয়ে গিয়ে তার আঁচলটা টেনে ছিঁড়ে দিল। হাসতে হাসতে বলল, এই বুড়ি, তুই এখনও বেঁচে আছিস? এবার তোকে এমন শিক্ষা দেব যে আর মুখ দেখাতে পারবি না। রিনা তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ল তাদের সামনে। কন্যার ছদ্মবেশে সে বলে উঠল, থামো, আমার মা বাবার গায়ে একদম হাত দেবে না। আমাদের কিছুই তো নেই, আমাদেরকে বাঁচতে দাও। গুন্ডারা তাকে লক্ষ্য করে হেসে উঠল। একজন এগিয়ে এসে রিনার হাতটা মুচড়ে দিল। ওহে, বুড়োর মেয়েও এসছে, তুইও তো ভিখারি, আজ তোকে দেখাবো বড় বড় কথা বললে কি হয়। রিনা যন্ত্রণায় দাঁত চেপে ধরলেন। বাইরে তিনি কাঁদতে কাঁদতে দুর্বল ভিখারির চরিত্রে অভিনয় করছেন, কিন্তু ভেতরে গোপন ক্যামেরা প্রতিটা মুহূর্ত বন্দি করছে। রিনার ব্যাগের ভেতরে ছোট্ট ক্যামেরার লাল আলো জ্বলে রেকর্ড করতে লাগল। প্রতিটি লাঠির আঘাত, প্রতিটি কান্নার ধ্বনি, প্রতিটি অপমানের শব্দ, সব কিছু ধরা পড়ল সেই যান্ত্রিক চোখে। নলিনীচরণ মাটিতে লুটিয়ে পড়লেন। কমলা হাহাকার করে উঠলেন, আর তাঁদের মেয়ে রিনা দাঁতে দাঁত চেপে সহ্য করতে লাগলেন প্রতিটি আঘাত। তার বুকের ভেতর আগ্নেয়গিরি জ্বলছিল, তবু বাইরে তিনি অভিনয় চালিয়েই যাচ্ছিলেন, কারণ তিনি জানতেন এই প্রমাণই হবে শম্ভু দত্ত ও প্রশান্ত সিংহের পতনের অস্ত্র। গুন্ডারা বারবার হুমকি দিচ্ছিল, এই শহরে যদি তোদেরকে দেখি তবে রাস্তায় লাশ পড়ে থাকবে। আজই শেষবারের মতো তোদের বলে দিচ্ছি, শম্ভুদাকে তোরা নিশ্চয়ই ভালো করে চিনিস, তাকে বেশি ঘাঁটাবি না, নইলে কপালে দুঃখ আছে। তাঁরা তিনজনকে ঠেলে রাস্তার মাঝখানে ফেলে দিল। হাসাহাসি করতে করতে গুন্ডারা চলে গেল। অন্ধকার রাস্তায় পড়ে রইল এক ভাঙা বৃদ্ধ দম্পতি আর তাঁদের ছদ্মবেশী কন্যা। রিনা বুক চাপড়ে শপথ করলেন, এই ফুটেজই হবে তোমাদের কবরের শিলালিপি। পরের দিন সকালবেলায় আলো ফোটেনি, অথচ শহরে থানার ভেতরে কোলাহল শুরু হয়ে গেছে। ফাইলের শব্দ, গালিগালাজ, হাসাহাসি সব মিলিয়ে যেন ন্যায়ের মন্দির নয়, বরং এক অন্যায়ের আস্তানা। এই ভিড়েই প্রবেশ করলেন নলিনীচরণ, কমলা এবং তাদের কন্যা, যিনি আসলে SP Rina Chakraborty. শাড়ি মলিন, চোখে অশ্রুর ভান, শরীরে দুর্বলতার ছাপ। কেউ কল্পনাও করতে পারল না তিনি শহরের সর্বোচ্চ পুলিশ অফিসার। চেয়ারে হেলান দিয়ে বসেছিলেন ওসি প্রশান্ত সিংহ। টেবিলে পা তুলে হাতে জ্বলন্ত সিগারেট, মুখে তাচ্ছিল্যের হাসি। দেওয়ালে টাঙানো ছিল শম্ভু দত্তের সেই বিশাল ছবি।
নলিনীচরণ কাঁপা গলায় এগিয়ে গেলেন। বাবু, আমাদের জমি ঘর সব শেষ করে দিয়েছে, এবার অন্তত একটু ন্যায় দিন। প্রশান্ত হেসে উঠল, ক্রূর হাসি। ন্যায়? তোরা ভিখারিরা কি ন্যায়ের নামও জানিস? শম্ভু দত্ত এ শহরের রাজা, একজন ভদ্র লোকের নামে থানায় কমপ্লেন করতে এসছিস, মেরে চামড়া গুটিয়ে দেব। কমলা আঁচল দিয়ে চোখ মুছে দাঁড়ালেন। কান্না ভেজা গলায় বললেন, বাবু, আমাদের কিচ্ছু চাই না, শুধু আমাদের জমিটুকু ফিরিয়ে দিন। প্রশান্ত টেবিল চাপড়ে উঠে দাঁড়ালো, চোখ লাল করে গর্জে উঠল, চুপকার বুড়ি, তোরা থানায় এসে প্রতিদিন নাটক করবি? তোদের মতো নোংরা লোকজনের জন্য এই থানায় সময় নেই। তিনি হঠাৎ ঝাঁপিয়ে পড়ে কমলার চুলের মুঠি ধরে টেনে তুললেন। কমলা যন্ত্রণায় চিৎকার করে উঠলেন। রিনা এগিয়ে এসে তাকে বাঁচাতে চাইলেন। দয়া করুন, আমার মা বাবাকে এভাবে মারবেন না। প্রশান্ত তার দিকে ফিরে তাকালো, চোখ লাল, মুখে তাচ্ছিল্য। আরে, বুড়োর মেয়েটাও এসছে, তোকে শেখাবো কেমন করে? থানায় এসে বড় বড় কথা বলছিস? সে ঝাঁপিয়ে পড়ে রিনার চুল মুঠি করে ধরল, ঝাঁকাতে ঝাঁকাতে মাটিতে ফেলে দিল। রিনার মাথা ঠুকে গেল মেঝেতে, কপাল ফেটে সামান্য রক্ত ঝরল। কনস্টেবলরা দাঁড়িয়ে হাসছিল। এক কনস্টেবল বিদ্রুপ করে বলল, বাবু, এই ভিখারিদের জেলে পুরে দেন, দিনে দিনে সাহস বেড়ে যাচ্ছে এদের। প্রশান্ত রিনার গায়ে লাথি মারতে লাগল, গর্জন করতে করতে বলল, তোরা ন্যায় চাইতে এসছিস? তোদের ন্যায় আমি লাঠির আঘাতে লিখে দেব। রিনা যন্ত্রণায় দাঁত চেপে ধরে মাটিতে পড়ে রইলেন। চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছিল, কিন্তু ভেতরে তার মনে চলছিল অন্য এক হিসাব। ব্যাগের ভেতর লুকোনো গোপন ক্যামেরা তখন প্রতিটি মুহূর্ত রেকর্ড করে চলেছে। প্রশান্ত হঠাৎ তার গলায় হাত রাখল, তোকে আজ শিখিয়ে দেব ন্যায় কি জিনিস। গলায় চাপ পড়তেই রিনার শ্বাস আটকে এলো। নলিনীচরণ মাটিতে লুটিয়ে কাঁদতে লাগলেন, ওহে দুষ্ট মানুষ, আমার মেয়েকে মেরো না। কমলার চোখে রক্তিম অশ্রু। তিনি বারবার বললেন, আমাদের কিচ্ছু নেই, শুধু এই মেয়েটাই আছে, তাকে বাঁচতে দাও। কিন্তু প্রশান্ত থামল না। তার হাতের প্রতিটি আঘাত যেন এক একটি অমানবিকতার দাগ। রিনা অনেকক্ষণ সহ্য করলেন। অপমান, আঘাত, লাঞ্ছনা সব কিছু নিজের শরীরে সয়ে গেলেন, কারণ তিনি জানতেন শেষ মুহূর্তেই হবে সত্যের বিস্ফোরণ। হঠাৎই তিনি উঠে দাঁড়ালেন, চোখে আগুন, ঠোঁটে অটল দৃঢ়তা। আঁচল সরিয়ে ভেতর থেকে বার করলেন চকচকে আইডি কার্ড। থামো প্রশান্ত সিংহ, আমি কোনো ভিখারি নই, আমি SP Rina Chakraborty. এতক্ষণ তোমার প্রতিটি অত্যাচার আমার ক্যামেরায় বন্দী হয়েছে। পুরো থানা এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। কনস্টেবলদের হাসি মুহূর্তে মিলিয়ে গেল। প্রশান্তের সাদা মুখ একবারে ফ্যাকাশে হয়ে গেল। হাতে ধরা লাঠি মাটিতে পড়ে গেল। রিনা এক ঝটকায় তার মুখে সজোরে দুটো থাপ্পড় বসালেন। চেয়ার কেঁপে উঠল, বাতাস জমে গেল নিস্তব্ধতায়। চড়ের শব্দে বজ্রপাতের মতো কেঁপে উঠল থানার চার দেওয়াল। প্রশান্ত টলমল করে পড়ে গেল, মুখ লালচে হয়ে উঠল। কনস্টেবলরা চোখ নামিয়ে নিল, যেন আর তাকানোর সাহস নেই।
রিনা দাঁড়িয়ে রইলেন, চোখে জ্বলছিল সত্যের আগুন। সেই মুহূর্তে শুধু দেওয়ালের ঘড়ির টিকটিক শব্দটাই কানে আসছিল। রিনা গর্জে উঠলেন। তিনি বললেন, এক্ষুনি হাঁটু গেড়ে ওই বৃদ্ধ দম্পতির কাছে ক্ষমা চা। প্রশান্ত থরথর করে কাঁপতে কাঁপতে নলিনীচরণের সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। আজ আর তার কিছু করার নেই, সে ধরা পড়ে গেছে। রিনা দৃঢ়কণ্ঠে বললেন, তুমি শুধু একজন অফিসার নও, তুমি ছিলে মানুষের ভরসা। অথচ তুমি আজ পরিণত হয়েছ মানুষের শত্রুতে। আজ তোমার পতন হলো। এই মুহূর্তে আমি তোমাকে সাসপেন্ড করলাম। মুহূর্তের মধ্যেই পুলিশ ফোর্স এসে প্রশান্তকে হাতকড়া পরিয়ে ফেলল। একই সঙ্গে শম্ভু দত্তকেও গ্রেপ্তার করা হলো। গোপন ফুটেজে ছিল তাঁদের বিরুদ্ধে অদম্য প্রমাণ। শহরের মানুষ রাস্তায় ভিড় করে দাঁড়ালো। যারা এতদিন ভয়ের রাজত্ব চালিয়েছিল তারা আজ শিকল দিয়ে বাঁধা, বন্দি। রিনা বৃদ্ধ দম্পতির হাতে জমির কাগজ ফিরিয়ে দিলেন। শান্ত এবং দৃঢ়কণ্ঠে বললেন, এই দেশ গরিবদের কেড়ে নেওয়ার জন্য নয়, তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। তোমাদের ঘর, তোমাদের জমি সবই তোমাদের ফিরিয়ে দেওয়া হবে। নলিনীচরণ ও কমলাদেবী দুজনে কাঁদতে কাঁদতে রিনার পা জড়িয়ে ধরতে গেল। রিনা তৎক্ষণাৎ সরে দাঁড়ালো এবং বলল, ছি ছি, এ কী করছেন? আপনারা আমার থেকে অনেক বড়। তাছাড়া একদিনের জন্য হলেও আমি আপনাদের মেয়ে হয়েছিলাম। কমলা আবেগভরা কণ্ঠে বললেন, মা, তুমি না এলে আমরা আজ শেষ হয়ে যেতাম। তুমি আমাদের জীবনের আলো। শহরের বুক থেকে অন্যায়ের দাপট সেদিন যেন মুছে গেল। যে থানার ভেতর ছিল মানুষের ভয় আর লাঞ্ছনার আঁধার, সেখানে নেমে এলো নিস্তব্ধতার পর স্বস্তির নিঃশ্বাস। হাতকড়া পরা প্রশান্ত সিংহ আর শম্ভু দত্তকে যখন ভিড়ের সামনে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল, মানুষের বুকের চাপা ক্ষোভ হঠাৎ আনন্দে রূপ নিল। কারো চোখে জল, কারো ঠোঁটে হাসি। সবাই বুঝল, সত্যকে যতই চাপা দেওয়া হোক, সে একদিন না একদিন মাথা তুলে দাঁড়াবেই। বৃদ্ধ নলিনীচরণ আর কমলার হাতে ফিরল তাঁদের জমির কাগজ। ভাঙা ঘরের জায়গায় নতুন করে ঘর তোলার আশ্বাস পেলেন তারা। কিন্তু তার থেকেও বড় ছিল তাদের বুকের ভরসা। এবার তাদের পাশে দাঁড়িয়েছে আইন নিজে। SP Rina Chakraborty চেম্বারের জানালার পাশে দাঁড়িয়েছিলেন। সকালে সূর্যের আলো এসে পড়েছিল তার মুখে। মনে হচ্ছিল সেই আলো শুধু তাকেই নয়, গোটা শহরকেই আলোকিত করে তুলেছে। মানুষ তাকে দেখে একসঙ্গে বলল, রীনা দেবী শুধু এসপি নন, তিনি আমাদের ঘরের মেয়ে, আমাদের শেষ আশ্রয়। এই গল্প আমাদের শেখায়, অন্যায় যতই প্রবল হোক, তার পতন একদিন অবশ্যম্ভাবী। ন্যায় ও সত্য হয়তো দেরি করে, কিন্তু সে কখনো হারায় না। সাহসী মানুষেরাই পারে অন্যায়ের অন্ধকার ভেদ করে সমাজে আলো ফিরিয়ে আনতে। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। ধন্যবাদ।